খালেক সাহেবের আত্মার মাগফিরাত কামনা করছি এবং উনি যেন আল্লাহ মহান আল্লাহ পাক যেন ওনাকে বেহেশতের উচ্চ মাকামে স্থান দেন, এই প্রার্থনা করছি। এবং এখনই দোয়া মাহফিল শুরু হবে, আপনার দোয়া মাহফিলে অংশগ্রহণ করেন।
পাড়ায় তার কর্মী সৃষ্টি করে তার নাম নেয়ার লোক সৃষ্টি করেছে যে লোকটি, সে লোকটি কিন্তু আমাদের অ্যাডভোকেট এম এ খালেক। আমরা তার সাথে ছিলাম। আমাদের অনেক নেতা গত হয়েছেন, বাচ্চু মাস্টার বলেন, হাবিবুর রহমান চেয়ারম্যান বলেন, গোলাম মুস্তফা সাহেব বলেন, সিরাজ মির্জা সাহেব বলেন, এটিএম আব্দুর রাজ্জাক সাহেব কথা বলেন, আমাদের মতিন ভাইয়ের কথা বলেন, সকলেই ছিলেন, কিন্তু তাদের মধ্যে অনন্য হচ্ছে অ্যাডভোকেট এম এ খালেক সাহেব।
বাবা মরহুম অ্যাডভোকেট এম এ খালেক সাহেব আপনাদেরই একজন ছিলেন। প্রথমত সন্তান হিসেবে আমি যতটুকু আপনাদের কাছে অনুরোধ করব, মানুষ চলতে গেলে চলার পথে তার ভুল ভ্রান্তি হয়, আপনারা সকলে তাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দোয়া চাইব পরিবারের পক্ষ থেকে, মহান রাব্বুল আলামিন যেন আমার বাবাকে বেহেশত নসিব করেন। আপনারা সকলেই অবগত, কারণ আপনাদের কাঁধে কাঁধ রেখে রাজবাড়ী জেলা বিএনপিকে এগিয়ে নেওয়ার জন্যই আব্বা সারা জীবন কাজ করেছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যেদিন জাগো ছাত্র জাগো দল নামে একটি দল গঠন করেন, সেই জাগো দলের জাগো ছাত্র দলের রাজবাড়ী জেলার উনি আহ্বায়ক ছিলেন। পরবর্তীতে ছাত্র দলের জেলা আহ্বায়ক হিসেবে তার বিএনপিতে পথ চলা। মৃত্যু অবধি তিনি দলের কল্যাণের জন্য কাজ করার চেষ্টা করেছেন। দলের কেন্দ্র ঘোষিত সমস্ত প্রোগ্রাম সহ দলের নির্দেশনা মেনে চলেছেন। তিনি আপনাদের ভালোবাসায় কিন্তু আওয়ামী দুঃশাসনের সময় উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন। আমি বেশি কথা বাড়াবো না, আমি শুধু এতটুকুই বলবো, আমার পরিবার আপনাদের প্রতি কৃতজ্ঞ। আজকে আব্বার পঞ্চম মৃত্যুবার্ষিকী। এই দীর্ঘ পাঁচটি বছর কোনো বছরেই কিন্তু জেলা বিএনপি আব্বার মৃত্যুবার্ষিকী পালন করতে পিছপা হয়নি। প্রতিবারের ন্যায় আজকেও আব্বার জন্য দোয়া মাহফিল আলোচনার আয়োজন করেছে। আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমানের আদর্শে এবং আমার আব্বার দেখানো পথেই রাজনৈতিকভাবে সম্পৃক্ত আছি। আমার চলার পথে যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমি শহীদ জিয়ার আদর্শে আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই। এতটুকু দোয়া এবং ভালোবাসা আপনাদের কাছে চাচ্ছি।
محمد وعلى آل سيدنا شفيع। আল্লাহ যদি দিত পাখা উড়ে যাইতাম সোনার মদিনায়, পাখা নাই তো যাইব কেমনে ঘরে।